হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? ভূতের ঘটনা শোনার জন্য আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাবিনা ইয়াসমিন। তো বন্ধু, আর একটি ভূতের ঘটনা, জমজমাট ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো সেটি হচ্ছে মধ্যরাতের ট্রেন। তো বন্ধুরা, এই ট্রেনটি আসলে ভৌতিক একটি ট্রেন, যেটা আসলে মধ্যরাতের শেষ প্রান্তেই চলাচল করে। প্রতিটা ট্রেন চলার শেষে গিয়ে এই ট্রেনটি চলার শুরু হয়। তো বন্ধুরা, এই ঘটনাটি দেখতে হলে পুরো ঘটনাটি আপনারা শুনতে থাকুন। আর বেশি কথা নয়, এবার আমি মূল গল্পে চলে যাচ্ছি। তো বন্ধুরা, একটি প্রত্যন্ত গ্রামে ছিল একটি রেল স্টেশন, যেখানে অদ্ভুত একটি ঘটনা ঘটে। প্রত্যেকটা ট্রেন থামার পরে মধ্যরাতে নতুন একটি ট্রেনের আগমন ঘটে। তো এই অদ্ভুত ট্রেনটি মানুষজনের মধ্যে অনেক ভয়ের সৃষ্টি ঘটায়। তো এই রেল স্টেশনের নাম হচ্ছে নন্দনপুর স্টেশন। দিনের বেলা অল্প কিছু ট্রেন থামে, কিন্তু রাত দশটার পর থেকে পুরো স্টেশনটা যেন মৃত্যুপুরীতে পরিণত হয়। লোকমুখে শোনা যায়, রাত বারোটায় এক অদৃশ্য ট্রেন আসে, যা দেখে কেবলমাত্র একজন, এবং যে সেই ট্রেনটি দেখে সে আর কখনো ফিরে আসে না। এই গল্পকে অতিমাত্রায় একটা মানুষ বিশ্বাসই করতেন না, যিনি পেশায় ছিলেন একজন সাংবাদিক। তার নাম ছিল সাইমা রহমান। সে এই রহস্যভেদ করতে আসে নন্দনপুরে। সঙ্গে তিনি ক্যামেরা, রেকর্ডার আর বুকে একদম সাহস নিয়ে এসেছেন। কিন্তু গ্রামে আসার পর স্টেশনের মাস্টার তাকে সাবধান করে বলেছিল, ম্যাডাম, বারোটার পর প্ল্যাটফর্মে কেউ থাকে না, যারা থেকেছে তারা আর ফিরে আসেনি, কেউ কেউ তো হাওয়া হয়ে গেছে। কিন্তু এই কথা শুনে সাইমা একরাশ হাসল। রাত সাড়ে এগারোটা মিনিটে সে বসে থাকল প্ল্যাটফর্মে, তার ক্যামেরাটা চালু করে। চারপাশে যেন শুনশান পরিবেশ, শুধু মাঝে মাঝে ঝিঝি পোকার আওয়াজ আর হঠাৎ হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ শব্দ।
তার একটু ভয় ভয় লাগছিল, তবুও সাহস করে সে সেখানেই ছিল। তবে ঠিক বারোটা বাজতেই স্টেশনের পুরো পুরনো সাইরেনটা হঠাৎ বেজে উঠল, অথচ সেটা বহু বছর আগে নষ্ট হয়ে গিয়েছিল। ট্রেনের চাকার শব্দ ঘর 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 করে বাজছিল। সাইমা ক্যামেরার দিকে তাকালো, কিন্তু অবাক কাণ্ড, কোনো ট্রেন দেখা যাচ্ছে না, অথচ শব্দটা স্পষ্ট। হঠাৎ বাতাসে একটা ঠান্ডা হিমেল স্রোত বইল। চারপাশটা যেন কুয়াশায় ভরে উঠল, আর সেই কুয়াশার মাঝখান দিয়ে একটা অদৃশ্য ট্রেন ঢুকল প্ল্যাটফর্মে। সাইমার চোখে তখন জল জমাট বাঁধছে। তার মনে ছিল প্রচণ্ড পরিমাণে ভয়। রাতের কুয়াশা এখনও ছড়িয়ে আছে নন্দনপুর স্টেশনের চারপাশে। প্ল্যাটফর্ম ফাঁকা, কেবল মাটিতে পড়ে থাকা সাইমার ক্যামেরার লেন্সটা একবার ঝিলিক দিয়ে নিস্তব্ধ হয়ে গেল। সকাল সাতটা কুড়ি মিনিট। স্টেশন মাস্টার রায় রহমান সাহেব হাঁটতে হাঁটতে প্ল্যাটফর্মে এসে ক্যামেরাটা খুঁজে পান। ক্যামেরায় শেষ রেকর্ড করা ভিডিওতে দেখা যায় কুয়াশার মাঝে দাঁড়িয়ে একটা অদৃশ্য ট্রেনের ছায়া, ধোঁয়ায় মোড়া যাত্রীদের মুখ এবং সাইমার চিৎকার, এটা কি? এগুলো কি? প্লিজ কেউ আসেন। ভিডিওটা এখানেই থেমে যায়। রহমান সাহেব আতঙ্কে পুলিশে খবর দেন। তিন দিন কেটে যায়, সাইমার কোনো খোঁজ নেই। ঢাকা থেকে আসে এক দল তদন্তকারী। তাদের একজন নাম তার আতিকুর রহমান, যিনি অতিপ্রাকৃত ঘটনার গবেষক। তিনি ভিডিও দেখে বলেন, এই স্টেশনে কিছু একটা আটকে আছে। আত্মারা যারা শেষ যাত্রায় উঠে যায় ওই ট্রেনে, এবং কেউ কেউ ভুল করে জীবন্ত অবস্থায় সেই টিকিট কেটে ফেলে। গভীর রাত, এগারোটা সাতান্ন মিনিট। গবেষক আতিক একা বসে থাকেন সেই প্ল্যাটফর্মে। হাতে রেকর্ডার, পাশে রাখা সাইমার জুতা আর ভিডিও ফুটেজ চালু। বারোটা বাজার ঠিক আগে চারদিক একদম নিস্তব্ধ। হঠাৎ রেললাইন কাঁপতে শুরু করে। কুয়াশা নেমে আসে আচ্ছন্নের মতো।
বাতাসে ভেসে আসে একটা পুরনো রেল ইঞ্জিনের হুইসেল। আতিকের সামনে দেখা যায় সেই অদৃশ্য ট্রেন, আর জানালার কাছে কে যেন তাকিয়ে আছে সাইমা। তবে সে আর আগের মতো নেই। তার চোখ দুইটা ছিল একদম ফাঁকা, মুখটা ছিল বিবর্ণ, আর চুলগুলো ছিল একেবারে এলোমেলো। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। সে শুধু হাত বাড়িয়ে বলছে, আমাকে নামতে দাও, আমি ভুল করে উঠেছি। আতিক দৌড়ে ট্রেনের কাছে যায়, কিন্তু ট্রেন তার সামনে দিয়ে অদৃশ্য হয়ে যায়। মাটিতে পড়ে থাকে এক টুকরো কাগজ, পুরনো পুড়ে যাওয়া একটি রেল টিকিট। তাতে কিছু লেখা আছে। গবেষক আতিক গভীর রাতে ফিরে আসে নন্দনপুর স্টেশনের কন্ট্রোল রুমে। তার হাতে সেই পোড়া টিকিট, যাতে লেখা ছিল নন্দনপুর মৃত্যুপুরী, যাত্রী সাইমা রহমান। এই কাগজটি এখন প্রমাণ যে সাইমা জীবিত অবস্থায় সেই ট্রেনে উঠেছিল। কিন্তু কিভাবে? আতিক ঢাকার একটি প্রাচীন রেল আর্কাইভে খোঁজ করতে গিয়ে জানতে পারে তিয়াত্তর বছর আগে উনিশশো বাহান্ন সালে এক ভয়ঙ্কর রেল দুর্ঘটনায় বারো নম্বর ট্রেন নামের একটি লোকাল ট্রেন লাইনচ্যুত হয়ে পুকুরে পড়ে যায়। মৃত্যু হয় প্রায় উননব্বই জন যাত্রীর। কিন্তু সমস্যা হলো মরদেহগুলোর কোনো একটিও খুঁজে পাওয়া যায়নি। লোক কথা বলে রাত বারোটা বাজলেই সেই ট্রেন এখনও ফিরে আসে নন্দনপুর স্টেশনে তার যাত্রীদেরকে নিয়ে। এই ট্রেনটির নাম মৃত্যুপথ এক্সপ্রেস, এবং এই ট্রেনে কেবল তারাই উঠতে পারে যারা জীবনের কোনো মোড়ে মৃত্যু স্পর্শ করেছে, কিংবা যারা আত্মাদের সত্যি সত্যি দেখতে পায়। রাত বারোটায় পরদিন রাতে আতিক আবার সেই প্ল্যাটফর্মে। এবার সে তার চারপাশে লবণের রেখা টেনে রাখে, সঙ্গে রাখে কোরআনের কিছু আয়াত আর মোমবাতি। সে জানে আজ তাকে ট্রেনে উঠতেই হবে, কিন্তু সাইমাকে ফিরিয়ে আনতে হলে সে ফিরে আসতে পারবে কিনা নিশ্চিত নয়।
হঠাৎ বারোটা বাজল। কুয়াশার ভিতর দিয়ে আবার সেই ট্রেনের শব্দ আর হুইসেল। স্টেশনটা ঝাঁকুনি খায়, বাতাস হিম শীতল। ট্রেনটা থামে। এক একজন পোড়া দেহ, ছিন্ন ভিন্ন যাত্রী, চোখহীন পুরনো আত্মারা জানালা দিয়ে তাকিয়ে আছে। এমন সব দৃশ্য দেখে তার তো প্রচণ্ড পরিমাণে ভয় হল। আতিক দাঁতে দাঁত চেপে উঠে পড়ে ট্রেনে। ট্রেনের ভেতর এক অদ্ভুত অন্ধকার, ঘড়ির কাঁটা চলা বন্ধ, চারদিকে শুধু একটাই আওয়াজ, আমরা সবাই হারিয়েছি কিছু, আর এখন আমরা চিরকাল চলব। একটা ক্যামেরায় সাইমাকে দেখতে পেল সে। সে তখনও চোখ গুলিয়ে তাকিয়ে বলছে, আমার ভুল হয়েছিল, আমি ফিরে যেতে চাই। আতিক কোরআনের আয়াত পড়ে তার দিকে এগিয়ে যায়, কিন্তু তখনই পুরো ট্রেন কেঁপে ওঠে। এক বৃদ্ধ আত্মা বলে ওঠে, তুমি এসেছ টিকিট ছাড়া, তুমি ফিরতে পারবে না। আতিক গর্জে ওঠে, আমার টিকিট নেই, কিন্তু ওটা আছে, ওকে ফিরিয়ে দিতে এসেছি। মোমবাতির আলোয় হঠাৎ কুয়াশা ফেটে যায়। আতিক সাইমার হাত ধরে ছিঁড়ে ফেলে ট্রেনের দরজা আর ঝাঁপ দেয় প্ল্যাটফর্মে। ঘড়ির কাঁটায় তখন ভোর চারটা বাজে। স্টেশন মাস্টার কাপা হাতে ঘরে ঢুকে দেখে সাইমা পড়ে আছে প্ল্যাটফর্মে, নিস্তম্ভ কিন্তু জীবিত। কিছুক্ষণ পর আতিককেও পাওয়া যায়। সে নিঃশব্দ, চোখে চিরন্তন ভয়। দুইজনকেই উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। পরের দিন থেকে নন্দনপুর স্টেশনে রাত বারোটার পর বন্ধ করে দেওয়া হয় সব যাত্রীর চলাচল। আর প্ল্যাটফর্মে ঠিক মাঝখানে সাদা রঙে লেখা থাকে, রাত বারোটা বাজলে প্ল্যাটফর্ম ছেড়ে আপনারা চলে যান, নইলে আপনি উঠতে পারেন সেই ট্রেনে যার গন্তব্য আর ফিরে আসে না। ওই গ্রামের মানুষ এখনও প্রচণ্ড পরিমাণে ভয়ে থাকে।
তারা মনে করে এখনও মধ্যরাতে সেই ট্রেন ওই গ্রামের সেই রেল স্টেশনে আসে। তাই অনেকেই রাতে আর কখনোই সেই স্টেশনে যায় না। তো বন্ধুরা, আজকের আমার এই ভূতের ঘটনাটি এখানেই শেষ হয়। আপনাদের কাছে এই ভূতের ঘটনাটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জীবনেও যদি ভূতের কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই পাঠিয়ে দিবেন আমাদের ইমেলে, যাতে করে আপনাদের ভূতের ঘটনাগুলো আমি বলতে পারি। তো বন্ধুরা, পরের এপিসোডে দেখা হবে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।